পূর্ব তিরপুর লোকসভা থাই আসুকায়বো চাকা নক নক ভোট নাহারমু সিরান সালনি চেন জাকা বিশি চার্চি বা অমরনি সাক রকনি ভোট নাহারমা আসালো ধলাই আম্বাস বিধান সভা ও নক নক ভোট নখা সাল নিরমই চলুানো নক নক ভট সাল ফচার নি সিমি সেনাকা ভোট নাহারমা সামু আম্বাসা বিধান সভা কেন্দ্র জুদা যুদা জুদা ভট ও চল ফানে ভট নাহারমু জুদা জুদা ভোট নাহারমুগ চলুই তঙ্গ ভোট নাহারমু ভোট কর্মীরাও ভোট নিয়ে মানে খেয়ে তৈ ভোটার নক নবৈ কেবল ভটারকি নগ ভোট নিয়ে সামুগ কর পরমি শাখা কসংক সংখে নয় মথং শেপ সাপনি বেশিং তে নক নক সল উইতম বহত না হর্ম সাকরা ভোট অরক নক খবই শা কেবল নগ আসগই ভরপনি ভুতন রুই মাননাবাই তন্তক লা যাব আমরা আজকে আর কালকে এই 47 এর যে এমবাসি এসটি কনস্টিটিউয়েন্সি এটা আমরা ভোট